This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফুরফুরা শরীফের পীর, যেটা ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ওনার ওফাত দিবস, ওনার আজকে ইন্তেকাল দিবস, উনি আজকের দিনে মারা গিয়েছিলেন। তো আজকের দিনে আমাদের ফুরফুরা দরবার শরীফে ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির দরবারে বিশেষ একটা ইফতারের মজলিস হয়। অতএব এই মজলিসটা যদি আমি ছেড়ে দিই, আগামী বছর বাঁচবো কি না আমি জানি না। অতএব এইটা আমার জন্য খুবই গুরুত্ব বলে আমি মনে করেছি, যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি এসেছিলেন, ওনাকে সম্মান জানিয়ে ওনার সঙ্গে আমি দু একটা কথা বলে ওনাকে শুভেচ্ছা দিয়ে আমি চলে আসলাম। ওখানে এসে আমি দোয়া খায়ের করলাম।
বলছিলাম, আপনাদেরই পীরজাদাদের একাংশ বলছেন যে আপনি যে সমস্ত কথাগুলো বলছেন বিধায়ক স্নেহাশিস চক্রবর্তীর সম্বন্ধে, সেগুলো ভুল বলছেন। উনি 14, আপনি বলছেন 14 বছর 14 টাকার কাজ করেনি, কিন্তু উনি অনেক উন্নয়ন করেছেন।
সেটা পীরজাদা বলতে কে, এইটা আপনাকে আগে জানতে হবে। পীরজাদা বলতে কে? ওখানে বলা হয়েছে, লিস্টে বলা হয়েছে কতজন পীরজাদা, পীর সাহেব পীরজাদা আছে, 79 জন। 79 জন যদি 20 জনের বেশি যদি একটা দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ফের চ্যালেঞ্জ করছি, 20 জনের বেশি ওখানে কোনো পীর সাহেব ছিল না। ওখানে 28 জন পীর সাহেব পীরজাদা ওনারা যাননি। না যাওয়ার কারণ হচ্ছে, না যাওয়ার কারণটা হচ্ছে যাদের দ্বারাই, যারা এক সময় মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায়, মানে ভাষায় ইউজ করে, যেটা মুখে বলা সম্ভব নয়, এবং আমাদের যিনি বয়োজ্যেষ্ঠ পীর হযরতে কুতুবউদ্দিন সিদ্দিকী, ওনার সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ইসমাইল সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ওমর সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, এবং এরা এমন এমন ভাষা ইউজ করেছে, মানে যাতে আমি আমার কথা বলছি, আমিও ওখানে যেতে ইচ্ছে ছিল না। আমাকে সবাই, আমার আরও যারা মুরব্বী তারা বললেন তুমি অন্তত যাও। আমি সেখানে গেলাম, আমি গিয়ে ওনার সঙ্গে কথা বলে ওনাকে একটা লিস্ট দিয়ে এলাম, লিস্টটা দিয়ে এলাম, আপনাকে পীরজাদা পীরজাদা বলে এই যে বলছে 79 জন 79 জন, আপনি মিলিয়ে নেন কতজন পীরজাদা এসেছে।
একটা দোকানদার তাকে পীরজাদা বানানো হয়েছে, একজনের শালা তাকে পীরজাদা বানানো হয়েছে, মানে এইভাবে পীরজাদা বানানো হয়েছে। অতএব আমি খুব দুঃখের সঙ্গে বলছি, যে ব্যক্তিরা, সবাইকে বলবো না, দু তিনজন ব্যক্তি, তারা একটা দিন বলেছিল, আমার নাম ধরে বলেছিল, আমাকে বলেছিল, উনি মুখে দাদা হুজুর, মুখে দাদা হুজুর, আর অন্তরে দিদি হুজুর, অন্তরে দিদি হুজুর। আমি আজকে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি তাদের ঘরে আজকে মমতার পাশে দাঁড় করিয়ে দিয়ে খুব খুশি হয়েছি। এবং মানে আমাকে ইন্ডিকেট করে বলতো, কিছু পকেট ভারী হচ্ছে, অমুক ভারী হচ্ছে, মানে বলতো। আজকে আমি কিছু বলবো না, বাংলার মানুষ কি বলে এটা সেটা জানার দরকার আছে বলে আমি মনে করি।
বলছিলাম আপনারা সব পীরজাদারাই তো ফুরফুরার উন্নয়ন চাইছেন, তাহলে আপনাদের মধ্যে এই বিভক্ত দুভাগে বিভক্ত হয়ে এটা হচ্ছে কেন?
দেখেন, ফুরফুরা শরীফের উন্নয়নটা হচ্ছে বাংলার উন্নয়ন। আপনি বিশ্বাস করুন, যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যারা সমালোচনা করেছে, তাদের বাড়ি বাড়ি উন্নয়ন হয়েছে, তাদের বাড়ির ভেতরে উন্নয়ন হয়েছে, আর বাইরে যেসব উন্নয়ন হয়েছে বাংলার মানুষের জন্য উন্নয়ন হয়েছে। আমি ত্বহা সিদ্দিকী শুধু ফুরফুরা শরীফের জন্য উন্নয়ন চাই না, আমি বাংলার মানুষের জন্য উন্নয়ন চাই, বিশেষ করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য উন্নয়ন চাই বলে আমি মনে করি।
হুজুর, ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদাদের আমন্ত্রণ করেছিলেন মুখ্যমন্ত্রী এই ইফতার মজলিসে, কিন্তু দেখা গেল অধিকাংশ পীরজাদা আজ এই ইফতার মজলিসে উপস্থিত হননি, কি বলবেন?
পীরজাদা
আপনি নিশ্চয়ই দিয়ে রেখেছেন, অধিকাংশ পীরজাদা উপস্থিত হননি। না হওয়ার কারণ একটাই আমি বললাম, ওরা বাচ্চা বাচ্চা ছেলে, বয়স্ক বয়স্ক, যাদের বয়স 70 বছর 80 বছর, তাদের সম্পর্ক মানে এত ভাষা ইউজ করেছে, খারাপ ভাষা ইউজ করেছে। মমতা ব্যানার্জি তাদের সঙ্গে দেখা করতে গেছে, মমতা ব্যানার্জি পা চাটতে গেছে, মানে যা ভাষা, মানে আমি মুখে বলছি না। ওই দুঃখিতে আমাদের প্রত্যেকটা পীর সাহেব পীরজাদা ওনাদের মনে প্রাণে যাবার ইচ্ছা ছিল। যারা একটা সময় এই মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছিল, এই মুখ্যমন্ত্রীকে গালাগালি করেছিল, আপনি সাক্ষী, এখানে অনেকে সাক্ষী আছে। 2 মাস ধরে দরবারের সম্মুখে একটা স্টেজ করে মুখ্যমন্ত্রীকে 2 মাস ধরে তার সমালোচনা করেছে। ওরা করে করে হাঁপিয়ে যাবার পরে আবার বাইরে থেকে লোক পয়সা দিয়ে নিয়ে এসে তাদের ঘরে দিয়ে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে। আর সেই ব্যক্তিদের সঙ্গে ওনারা পাশে বসতে লজ্জাবোধ করেছে বলে চলে এসেছে। কিন্তু আমি নিজে কানে শুনেছি মুখ্যমন্ত্রীকে বলা হচ্ছে এখানে ৭৯ জন পীর সাহেব এসেছেন, ৭৯ জন পীরজাদা এসেছেন। আমি অবাক লাগছে, ওখানে ২০ জনের ওপরে একটা ওপরে যায় না, ২০ জনের ওপরে একটাও যায় না, আপনারা দেখেছেন। আর বাকি সব মানে পীরজাদা পীর সাহেব সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যাতে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝে দেখাবে, দেখেন আমাদের ডাকে কত পীরজাদা এসেছে, কত পীর সাহেব এসেছে। ও মমতা ব্যানার্জি তদন্ত করলে বুঝতে পারবেন। তবে একটা সময় বলেছিল খড় খাবে না গাদায় ঘষবে, আমাকে বলেছিল। এখন সব জিনিস গাদায় ঘষছে, এ দেখছি খুব মজার জিনিস। ইজ্জত দেনেওয়ালার মালিক আল্লাহ, আর ইজ্জত লেনেওয়ালার মালিক আল্লাহ। আজকে যারা আমাদের ছোট করতে চেয়েছিল তাদের হঠাৎ মানুষ দেখেছে, এই মমতা ব্যানার্জির ইফতার পার্টিতে যায় খা হারাম হারাম হারাম, খাবেন না।